আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এ পর্বে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো কোনো পশুর যদি দাঁত না থাকে, দাঁত পড়ে গেছে, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
Holy Star presents.
তো কোনো পশুর যদি দাঁত পড়ে যায়, যে পশুর একটি দাঁত পড়েছে বা এত পরিমাণ দাঁত পড়ে গেছে যে দাঁত পড়ে যাওয়ার কারণে পশু চিবিয়ে তার খাদ্য খেতে পারে না, খড়কুটা বা ঘাস খেতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। আমরা চেষ্টা করব এরকম ত্রুটিযুক্ত পশু না দিয়ে আমরা উত্তম পশু দ্বারা, সুস্থ সবল সুন্দর পশু দ্বারা সুন্দর মালকে, সুন্দর পশুকে আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য আমরা সর্বত্র চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।